এক নারী হাতে তরবারি ঘোষণা হওয়ার পর থেকেই জোর চর্চা চলছে শুভ্রজিৎ মিত্রের দেবী চৌধুরানীর ছবিতে নায়িকার ভূমিকায় শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং ভবানী পাঠকের চরিত্রে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এবার বড়দিনেই প্রকাশ্যে এলো শুভ্রজিৎ মিত্র পরিচালিত দেবী চৌধুরানীর প্রি টিজার এবং তার ঝলক দেখেই মুগ্ধ নেটপাড়া। মোট পঞ্চান্ন সেকেন্ডের এই প্রি টিজার ভিডিও, আর তাতেই বাজিমাত। বড়দিনের প্রকাশ্যে এলো শুভ্রজিৎ মিত্র পরিচালিত দেবী চৌধুরানীর প্রি টিজার। প্রি টিজারের শুরুতেই ভবানী পাঠকের মাধ্যমে কাঁধ ছাপানো অবিন্যস্ত চুলের সঙ্গে এক মুখ কাঁচা পাকা দাড়িতে প্রসেনজিতের এই লুক এক মুহূর্তের জন্য মনে করাতে পারে তার লালন ফকির অবতারকে, কিন্তু কপালে বড় করে রক্তটিকার সঙ্গে চোখের মধ্যে শান্তভাবের সঙ্গে ধূর্ততার আভাস রয়েছে তার, সেটাই মনের মানুষের থেকে এক নিমেষে আলাদা করে দেয় ভবানী পাঠককে। দেখা যায় তার নিপুণ অস্ত্র চালনার রক্তাক্ত হয়ে ভূপতিত হচ্ছে একের পর এক শত্রুরা। আর এরপরেই ভিডিওতে নিচু তারে বেজে ওঠে খানিক বিষাদের সুর। কান্না ভেজা মুখে প্রফুল্ল রূপে হাজির হন শ্রাবন্তী। এই প্রফুল্লই ভবানী পাঠকের তালিমে পরামর্শে দেবী চৌধুরানীতে পরিণত হবে। উল্লেখ্য, এই ছবির জন্য ঘোড়সওয়ারের তালিম নিয়েছিল, এছাড়া শিখেছিল পাশাপাশি তরবারি। এর আগে চলতি মাসে মুক্তি পেয়েছে ছবির একটি ঝাঁ চকচকে পোস্টার, নতুন পোস্টার। সেই পোস্টারে রণংদেহী মূর্তিতে ধরা দিয়েছেন শ্রাবন্তী, পাশেই দেখা গিয়েছে ভবানী পাঠককে। পোস্টারে আরও দেখা যাচ্ছে পড়ন্ত বিকেলের আলোয় এক বিরাট জাহাজ ভাসছে উত্তাল সমুদ্রে। জাহাজে যে ব্রিটিশ সরকার তা স্পষ্ট তার মাস্তুলে উঠতে থাকা ইউনিয়ন জ্যাক পতাকা থেকে। এছাড়াও দেখা মিলেছে দেবী চৌধুরানীর দলের দস্যুদের। দঙ্গল বেঁধে ধুলো উড়িয়ে এগিয়ে আসছে তারা। শ্রাবন্তী প্রসেনজিৎ ছাড়াও এই সিনেমায় রয়েছে বিবৃতি চট্টোপাধ্যায়, দর্শনা বণিক, সব্যসাচী চক্রবর্তী, ARJUN চক্রবর্তী, অ্যালেক্স ও নীল। উত্তর কলকাতা থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, বীরভূম, ঝাড়খণ্ড, বিহারের নানা জায়গায় ঘুরে ছবির শুটিং করেছেন শুভ্রজিৎ মিত্র। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের পয়লা মে বড় পর্দায় মুক্তি পাবে এই ছবি। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।